বৌদি, বৌদি গো বৌদি, তাড়াতাড়ি খেতে দাও।
কেন ঠাকুরপো?
আগুন লেগেছে, আগুন।
কোথায়?
আমার পেটে গো, পেটে।
তবে রে ফাজিল ছেলে, তাই বলো খিদে পেয়েছে। তা খাওয়ার পরে কোথায় যাবে শুনি?
নৌকো চালনা শিখতে ওই গঙ্গা নদীতে।
ঠাকুরপো!
বৌদি, তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ বললাম। আর যদি ওই সব কাজের কথা বলো, আমি তোমাকে একবারে মেরে মেরে শেষ করে দেব।
তাই দাও বৌদি, তাই দাও, মেরে মেরে আমাকে একেবারে শেষ করে দাও। তাহলে তোমার বসে ওই চাকরির অ্যাপ্লিকেশন লিখে আমাকে নো ভ্যাকান্সির দরজায় আঘাত খেয়ে যে আর কাঁদতে হবে না, দু চোখ ভরে দেখতে হবে না তোমাদের ওই কষ্ট।
ঠাকুরপো,
পদলেহন করতে হবে না ওই পার্টির নেতাদের আর বিনোদন ব্যানার্জির মতো অসৎ ব্যবসাদারদের।
ঠাকুরপো,
বৌদি গো, অপরের সন্তান হয়েও তোমাদের স্নেহ আদর ত্যাগে বড় হয়েছে, কিন্তু কিন্তু চোখের সামনে কাকাকে যখন দেখি নৌকো চালাতে, দাদাকে যখন দেখি ওই বিনোদন ব্যানার্জির কারখানা থেকে সেদ্ধ হয়ে আসতে, তখন আমার মরে যেতে ইচ্ছে হয়। শতছিন্ন কাপড় পরেও যখন অন্যের ঘরের সামনে দাঁড়িয়ে তুমি বলো,
মাগো, আমাকে এক সের চাল থাকবেই না, আজ আমাদের ঘরে খাবার নেই।
তখন আমার মনে হয় পৃথিবীর যেখানে যত সম্পদ আছে সব কিছু এনে লুটিয়ে দিই তোমার পায়ের সামনে। কিন্তু সেটা যে আমি করতে পারি না, পারি না, পারি না।
ঠাকুরপো,
তাই আমি ঠিক করেছি, ওই কুহকিনী চাকরির পিছনে আমি আর ছুটবো না। মন থেকে শিক্ষিতের জগদ্দল পাথরটাকে সরিয়ে আমাদের এই জাত ব্যবসাটাকে আপন করে নেব।
না, ওই কাজ করতে তুমি পারবে না।
পারতে যে আমাকে হবে। এপার থেকে যাত্রীদের ওপারে নিয়ে গিয়ে আমাকে যে প্রচুর টাকা আয় করতে হবে।
ঠাকুরপো,
তোমাদের আর কোনো দুঃখ কষ্ট পেতে দেব না গো। তোমাদের সব দুঃখ মোচন করতে তাই আমি জীবন নদীতে নৌকো বাইতে চললাম। আজ থেকে নদী আমার জীবন সাথী।
দেবাশিস!
ভোলাম মনের কথা কারে বলিয়া, এমন করে ছিল কেন তার তো উদাস বাউল নেই তো বাউলা। ভোলাম এত বড় আকাশ তলে জীবন কেনে ছোট, পিরিতি ফুল মন বৃক্ষে ঝরবে জেনে ফোটো। এত বড় আকাশ তলে জীবন কেনে ছোট, পিরিতি ফুল মন বৃক্ষে ঝরবে জেনে ফোটো। সংসারে যে সাজিলাম রে সব, এই বুঝেছি সার। মনের কথা কারে বলি আর? ভোলা মন, মন আমার, মন আমার, মন আমার।